নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগতম জানাই Therapy and Yoga Training YouTube চ্যানেলে। আজ আমরা জানব এক অসাধারণ আসন ভুজঙ্গাসন বা Cobra Pose সম্পর্কে। এই আসনটি যেমন শরীরকে নমনীয় করে, তেমনি মেরুদণ্ড, পিঠ ও মনকে দেয় শক্তি ও প্রশান্তি। চলুন শুরু করি আজকের পর্ব ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন শব্দটি এসেছে সংস্কৃত ভুজঙ্গ থেকে, যার অর্থ সর্প বা সাপ। এই আসনে শরীরের আকৃতি সাপের মতো হয় যখন সে মাথা উঁচিয়ে থাকে। এটি হঠযোগ প্রণালীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, যা সূর্য নমস্কারেরও একটি অংশ। প্রথমে আমরা ধীরে ধীরে ভুজঙ্গাসনের প্রতিটি ধাপ দেখে নিই। এক, প্রথমে যোগা ম্যাটের ওপরে উপুড় হয়ে শুয়ে পড়ুন। দুই, এরপর দুই হাঁটু সোজা রেখে দুই পায়ের গোড়ালি জোড়া করে রাখুন। তিন, হাতের তালু বুকের দুপাশে রাখুন এবং হাতের আঙুলগুলি সামনের দিকে করে রাখুন। চার, এবার শ্বাস নিতে নিতে ধীরে ধীরে মাথা, ঘাড়, বুক ওপরে তুলুন। পাঁচ, কনুই শরীরের কাছাকাছি রাখুন। ছয়, পেটের নিচের অংশ অর্থাৎ নাভি মাটিতে ঠেকে থাকবে, শুধু বুকের ওপরের অংশ উঁচু থাকবে। সাত, এইভাবে কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখুন। আট, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে প্রথমের অবস্থায় ফিরে আসুন। নয়, ভালোভাবে অভ্যস্ত হলে আপনি এটি পাঁচ থেকে ছয় বার করতে পারেন। এবার আমরা জানব ভুজঙ্গাসনের উপকারিতা সম্পর্কে। ভুজঙ্গাসনের উপকারিতা অসংখ্য, যেমন এক, মেরুদণ্ড নমনীয় ও শক্তিশালী করে। দুই, কোমর ব্যথা, পিঠ ব্যথা ও সায়াটিকার উপশমে সাহায্য করে। তিন, হজম শক্তি উন্নত করে, যকৃৎ ও কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। চার, ফুসফুসে বাতাস চলাচল বাড়ায়, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে রাখে। পাঁচ, থাইরয়েড, সার্ভাইকাল ও কাঁধের সমস্যায় উপকার দেয়। ছয়, মানসিক চাপ, উদ্বেগ ও ক্লান্তি দূর করে প্রশান্তি দেয়। সাত, শ্বাসকষ্ট, হাঁপানি রোগ প্রতিরোধ করতে সহায়ক এই আসন। এবার আমরা এই আসনের কিছু শর্ত কথা ও নিষেধ সম্পর্কে আলোচনা করব। যারা ভিডিওতে আলোচিত এইসব সমস্যায় ভুগছেন তারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই আসন করবেন। এক, যাদের সম্প্রতি পেটের অপারেশন হয়েছে তারা এই আসন কিছুদিন করবেন না। দুই, গর্ভবতী মহিলাদের এই আসন অভ্যাস অনুচিত। তিন, যাদের হার্নিয়া বা আলসার আছে তারা যোগ শিক্ষকের পরামর্শ নিয়ে এই আসন করবেন। চার, অতিরিক্ত কোমর ব্যথা বা স্পন্ডিলোসিস যাদের আছে তারা বেশি জোর দিয়ে এই আসনটি করবেন না। পাঁচ, হৃৎপিণ্ডের সমস্যা থাকলে এই আসনটি যোগ শিক্ষকের পরামর্শ নিয়ে তবেই করবেন। ছয়, আসন করার সময় জোর করবেন না, যতটা আরামদায়ক লাগে ততটাই করুন। ভুজঙ্গাসন শুধু শারীরিক নয়, মানসিক স্তরেও কার্যকর। এই আসনে হৃদয়চক্র ও কণ্ঠচক্র সক্রিয় হয়, ভয়ের অনুভূতি দূর করে সাহস ও আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। এটি জাগরণের আসন, যেভাবে সাপ মাথা তোলে তেমনি যোগীও চেতনার উন্মেষ ঘটায়।
প্রতিদিন সকালে কয়েক মিনিট ভুজঙ্গাসন চর্চা করুন। আপনার শরীর, মন ও আত্মা তিনটিই হবে প্রাণবন্ত ও প্রশান্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের channel Therapy and Yoga Training, যেখানে যোগ মানে শুধু ব্যায়াম নয়, এক সম্পূর্ণ জীবনধারা। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে পরের পর্বে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।